আব্দুল সালেহ ও বানসা রেজ্জাকপুর মোহাম্মদিয়া মাদ্রাসা পড়তেছে। এখন প্রায় কোরআন শরীফের প্রায় 7 পারা ওর মুখস্থ। আলহামদুলিল্লাহ। আর ও হেফজুল লাইনে খুবই ভালো করতেছে। তা আমরা দোয়া করতেছি ও যেন একজন ভালো আলেম হয়ে গ্রামের এবং সমাজের ভালো কাজ করতে পারে এবং সমাজের সেবা করতে পারে। তা আমরা আব্দুল সালেহ থেকে একটা কোরআন তেলাওয়াত শুনবো, একটু বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
আর একটা গ্রামকে আলোকিত করতে হলে শিক্ষার বিকল্প বলে কিছু নেই। তা যাকাত দিন স্বাবলম্বী করুণ এই সংগঠনটি চেষ্টা করতেছে দীর্ঘ 4 বছর যাবৎ বানসা গ্রামের এতিম অথবা সুবিধা বঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের পড়ালেখার খরচ বহন করতে। এরই ধারাপ্রেক্ষিতে আমরা আজকে এই বছরও 2025-এও আমরা চেষ্টা করতেছি বানসা গ্রামের যারা মেধাবী এবং এতিম যারা বাচ্চারা আছে সুবিধা বঞ্চিত মাদ্রাসা বা স্কুলে পড়তেছে, আমরা ওদের পড়ালেখার খরচ বহন করার জন্য আব্দুস সালের পড়ালেখার জন্য ওর নানা ওর কাছে আমরা 10,000 টাকা তুলে দিতেছি। একটু যদি আপনি আসতেন, আমরা দুলাভাইয়ের কাছে 10,000 টাকা তুলে দিতেছি ওর পড়ালেখার খরচ বাবদ। আপনি যারা এই জাকাতের টাকাটা দিছে এলাকাবাসীর উদ্দেশ্যে বা যারা যাকাত দিছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা এই আমার নাতির জন্য এই 10,000 টাকা সহযোগিতা করেছে পড়ালেখার জন্য, তাদের জন্য আমি বহুত দোয়া করি, তা যেন ভবিষ্যতে নাতি যেন পড়ালেখা করতে পারে তার তৌফিক দান করবেন, তার জন্য একটু দোয়া করবেন।
করো মুমিন, যাকাত আদায় করো।